ছোট পর্দার অভিনেতা শাহবাজ সানী মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জেনারেশন ভাই।
সোমবার অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ফেসবুকে পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। তিনি লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আমাদের মাঝে আর নেই, সবাই সানীর জন্য দোয়া করবে। এরই সঙ্গে মিডিয়া ইন্ডাস্ট্রির আরেক জনপ্রিয় অভিনেতা লয় আলমগীরও এই পোস্টটি করেছেন তার ফেসবুক এবং আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এমনটি পোস্ট করে সবাইকে জানিয়ে দিয়ে। খোঁজ নিয়ে জানা গিয়েছে, ঢাকা এক হসপিটালে রাত 3:30টার দিকে মারা যান তিনি। তরুণ এই অভিনেতার মৃত্যুতে সবুজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। তবে নির্মাতা ইমরান রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে যাত্রা শুরু করেছিলেন তিনি। Shahbaz Sunny অল্প সময় অভিনয় গুণে দর্শকদের প্রিয় চরিত্র হয়ে উঠেছিলেন, সেই সাথে অর্জন করেছেন নির্মাতাদের আস্থা ও চরিত্র অভিনেতা হিসাবে। এরই মধ্যে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছিলেন তিনি। 2018 সালে আবদুল্লাহ নাটকের তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্র অভিনয় করতে দেখা গিয়েছে। মারা যাবার আগ মুহূর্তে শাহবাজ সানীর শেষ ভিডিও। কিন্তু মারা যাবার কিছুক্ষণ আগেও শেষ ভিডিওতে সে এটাই বলেছিলেন যে ভালো অভিনয় দিয়ে দর্শকদের ভালোবাসা অর্জন করতে চায়। প্রিয় গাইস, এই অভিনেতা নতুন তরুণের মৃত্যুতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো guys, thank you for watching.